নমস্কার। আজকের গভীর আলোচনায় আমরা ডুব দেব একটা পুরনো বাংলা লোককথায়, শ্যাওলাপাড়ার রহস্যময় ঘণ্টা, জলদস্যুর বন্দিদশা।
নমস্কার। হ্যাঁ, এই গল্পটা বেশ ইন্টারেস্টিং। শ্যাওলাপাড়া গ্রাম, তার পাশের আধারিনী নদী।
ঠিক, আর নদীর ঘাটের সেই পুরনো বটগাছ, সেখানেই তো আসল রহস্য, তাই না?
একদম। লোককথা এরকম সাধারণ জায়গাগুলোই কিন্তু মানে অসাধারণ হয়ে ওঠে। ওই বটগাছ, নদী, এগুলো যেন কিসের প্রতীক, হয়তো কোনো অজানার বা বিপদের।
হুম, আর সেই বটগাছেই নাকি ঝোলানো ছিল একটা রহস্যময় ঘণ্টা।
হ্যাঁ, আর কিংবদন্তিটা হলো পূর্ণিমার রাতে ঘণ্টাটা নিজের থেকেই বেজে উঠত।
আর সেই শব্দ শুনেই নাকি জলদস্যুদের অতৃপ্ত আত্মারা জেগে উঠত। ভাবা যায়?
এইখানেই তো গল্পের শুরু। গ্রামের এক যুবক, রতন, বেশ সাহসী।
সাহসী বা হয়তো একটু বেশি দুঃসাহসী। সে বন্ধুদের সাথে বাজি ধরে ফেলল।
বাজিটা কি নিয়েছিল?
ওই পূর্ণিমা রাতেই যাবে সেই বটগাছার কাছে, দেখবে ব্যাপারটা কি, রহস্যটা ভেদ করবে।
এই যে কৌতূহল, নিষিদ্ধ জিনিসের প্রতি টান, লোককথা এটা খুব পরিচিত একটা থিম, মানে একটা মোটিভ। প্রায়শই দেখা যায় এর পরিণতি ভালো হয় না।
ঠিক। তো রতন আর তার বন্ধুরা গেল সেই রাতে, ঘাটে পৌঁছল।
পরিবেশটা কেমন ছিল তখন? নিশুতি রাত নিশ্চয়ই।
একদম নিঝুম, শুধু ঝিঝির ডাক। হঠাৎ করে একটা দমকা হাওয়া দিল।
আর
ঘণ্টাটা বেজে উঠল।
হ্যাঁ, ঢং ঢং করে। আওয়াজটা শুনেই রতনের বন্ধুরা তো মানে যে যেদিকে পারল দৌড়।
স্বাভাবিক প্রতিক্রিয়া, ভয় পেলে মানুষ পালায়।
কিন্তু রতন?
রতন পালায়নি, সে একাই দাঁড়িয়ে রইল। হয়তো সাহস বা হয়তো ইয়েস, ভাগ্য ওকে টেনে নিয়ে যাচ্ছিল।
হুম, এখানেই গল্পের মোড়। তার এই একা দাঁড়িয়ে থাকাটাই তাকে আলাদা করে দিল।
আর তখনই সে দেখল ওই অবিশ্বাস্য দৃশ্যটা। আধারিণী নদীর জল তোলপাড় করে একটা বিশাল পুরনো জলদস্যু জাহাজ ভেসে উঠল।
জলদস্যু জাহাজ, আচ্ছা।
জাহাজের পাটাতনে এক ভয়ঙ্কর দেখতে সর্দার, চোখ দুটো যেন আগুনের ভাটা।
বাপরে, এই যে ডিটেলসগুলো, জ্বলন্ত চোখ, ভুতুরে জাহাজ, এগুলো গল্পে একটা অন্য মাত্রা যোগ করে, ভয়টাকে আরও তীব্র করে তোলে।
সর্দার গর্জন করে উঠল, কে আমাদের শান্তি ভাঙলি?
রতন কি বলল তখন? নিশ্চয়ই খুব ভয় পেয়ে গিয়েছিল।
ভীষণ। কাঁপতে কাঁপতে কোনো মতে বলল, সে শুধু কৌতূহল থেকে এসেছে, আর কিচ্ছু না।
কিন্তু সর্দার কি তা মানল? লোককথার যুক্তি অনুযায়ী তো মানার কথা নয়।
না, সর্দারের উত্তর ছিল ঠান্ডা, ভয়ঙ্কর। বলল, কৌতূহলের শাস্তি ভয়ানক হয়, বলেই ইশারা করল।
তারপর রতনকে ধরে নিয়ে গেল।
হ্যাঁ, জলদস্যুরা তাকে জোর করে জাহাজে তুলে নিল।
জাহাজের ভেতরে কি দেখল সে?
দেখল সারি সারি কঙ্কাল বসে আছে খোলের ভেতরে, আর তাদের কোলে হাতে পুরনো দিনের মোহর, মণিমাণিক্য রাশি রাশি।
ওহ, মানে ধনরত্নের সাথে অভিশাপ জড়িয়ে?
ঠিক তাই। সর্দার হুকুম দিল, আজ থেকে তুই আমাদের দাস, এই ধনরত্ন পাহারা দিবি অনন্তকাল ধরে।
অনন্তকাল? মুক্তি নেই?
না। রতন অনেক কেঁদেছিল, মুক্তির জন্য মিনতি করেছিল, কিন্তু সেই অভিশপ্ত জাহাজ থেকে তার আর ফেরা হয়নি।
এই অনন্তকালীন বন্দিদশা, এটা কিন্তু মৃত্যুর চেয়েও কঠিন শাস্তি হিসেবে দেখানো হয় অনেক লোককথায়। আর ধনরত্ন পাহারা দেওয়া, যেটার লোভে মানুষ ঝুঁকি নেয়, সেটাই শাস্তির কারণ হয়ে দাঁড়ালো। খুব প্রতীকী।
আর সেই থেকেই নাকি কিংবদন্তিটা চলে আসছে। লোকে বলে, আজও প্রতি পূর্ণিমার রাতে শ্যাওলাপাড়ার ঘাটে ওই ঘণ্টাটা বাজে, ঢং ঢং করে।
শুধু ঘণ্টার শব্দ?
না, তার সাথে নাকি একটা চাপা কান্নার আওয়াজও শোনা যায়। লোকে বিশ্বাস করে ওটা রতনের আত্মা মুক্তির জন্য কাঁদছে।
তাহলে দেখুন, পুরো গল্পটা জুড়ে রয়েছে রহস্য, অভিশাপ, কৌতূহলের ভয়ঙ্কর পরিণতি। এই উপাদানগুলো মিলেই কিংবদন্তিটা এত বছর ধরে টিকে আছে।
ঠিক। এই লোককথাগুলো তো শুধু গল্প নয়, এগুলো স্থানীয় ইতিহাস, মানুষের ভয়, হয়তো কোনো সত্যি ঘটনা বা অমীমাংসিত রহস্যের প্রতিধ্বনি বহন করে।
একদম। এগুলো সংস্কৃতির স্মৃতির মতো, প্রজন্মের পর প্রজন্ম ধরে বেঁচে থাকে।
কিন্তু ভাবার বিষয় হল, এই কিংবদন্তিটা আজও কেন প্রাসঙ্গিক? এটা কি শুধুই একটা ভয়ের গল্প, নাকি এর আড়ালে কোনো হারিয়ে যাওয়া ইতিহাস? হয়তো নদীর বুকে সত্যি কোনো গুপ্তধন বা জলদস্যুতার ছায়া লুকিয়ে আছে?
অথবা হতে পারে এটা কোনো দুঃখজনক ঘটনা, কোনো নিখোঁজ হয়ে যাওয়া, তাকে মনে রাখার একটা গ্রামীণ উপায়। এই প্রশ্নগুলোই লোককথাকে জীবন্ত রাখে।
ঠিক। হয়তো এর কোনো সরল উত্তর নেই।
সম্ভবত নেই। লোককথার শক্তিটাই ওখানে। নক্কর সত্য না থাকলেও তারা যে ভাবনাগুলো উস্কে দেয়, সেটাই আসল।
তাহলে আজকের আলোচনা শেষে শ্রোতাদের জন্য এই প্রশ্নটাই থাক। লোককথায় রতনের মতো চরিত্ররা প্রায়শই নিয়ম ভেঙে বা অতিরিক্ত কৌতূহল দেখিয়ে শাস্তি পায়। কিন্তু রতন যদি সেদিন ভয় পেয়ে পালিয়ে যেত, তাহলে কি এই কিংবদন্তির জন্ম হতো? কিংবদন্তি হয়ে বেঁচে থাকার জন্য কি তাহলে এমন চরম মূল্য দিতে হয়? ভাবুন তো।